এই জগতে রাখি, নশ্বর দেহকে রাখি। তো জুবিন যত যুবক এই পৃথিবীর বুকে, যত সম্রাট, যত বড়ই লোক হোক না কেন, আবেগময় জিনিসটা হয়েছে সঙ্গীত। সঙ্গীতটা এত মানে আবেগপূর্ণ, প্রত্যেকটা মানুষকে অন্তত এই সঙ্গীতে একেবারে মুগ্ধ করে। তো জুবিনের জুবিন উনিশশো বাহাত্তর সালে জন্ম, আঠারো নভেম্বর, এই নভেম্বরটা আসতেছে, তেরপান্ন বছর বয়স হচ্ছে। জুবিন সারা আসাম বলি না, রাজ্যিক বলি না, ভারতবর্ষ বলি না, বহু জায়গায় ওর অবদান আছে। আমরা এই যে গীতার যে বচনটা, যে গেটিং এ প্লি।